এই ফোনটার ভিতরে ভাইয়া বিশ্বাস করবেন না, একশো বিশ হার্জ রিফ্রেশ রেট, এই প্রাইস সেগমেন্টের ভিতরে তিনশো পার্সেন্ট লাউড সাউন্ড সিস্টেম,
একশো বিশ হার্জের রিফ্রেশ রেট এবং তিনশো পার্সেন্ট। দেখেন আমি একটু দেখাই,
loud sound সিস্টেম, তাও উপরেও বাজবে নিচেও বাজবে, stereo speaker, dual stereo, detail ভাবে দুই হাজার টাকা ডিসকাউন্ট হলো, তারপরেও কিন্তু আপনারা গিফট পাবেন।
dual storage speaker. হ্যাঁ হ্যাঁ
এবং গিফট আমি দুইভাবে ভাগ করেছি, যেমন এই যে এখানে দেখেন, এখানে কিন্তু আপনি হচ্ছে প্রিমিয়াম কিছু গিফট পাবেন, যেমন হচ্ছে কি স্পিকার, যে এই ফোনটার সাথে স্পিকার আছে, ইয়ারবাডস সেকেন্ড জেনারেশন আছে, স্মার্ট ওয়াচ আছে, এবং হচ্ছে যে বড় পি নাইনটা আছে।
হ্যাঁ হ্যাঁ এই ফোনটার সাথে হুম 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 ওকে,
যারা মনে করছেন এই ফোনটা নেবেন, এখান থেকে টোটাল তিনটা গিফট কিন্তু নিতে পারবেন প্রিমিয়াম।
টোটাল তিনটা আইটেম প্রিমিয়াম। হ্যাঁ
আর যারা মনে করছেন ভাই আমি যে এখানে দেখেন সেলফি স্টিক থেকে স্ট্যান্ড, তারপরে হচ্ছে earbuds, neck band, P forty seven stand fan, এই যে সাতটা আইটেম, সাতটা আইটেম থেকে টোটাল পাঁচটা আইটেম কিন্তু এখান থেকেই নিয়ে যেতে পারবেন, এক কত ডিসকাউন্ট কোম্পানির, তারপর আবার এই যে গিফট।
হুম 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 নিশ্চিত। ওকে, হ্যালো ভিউয়ার্স, ইনফিনিক্স লাভারদের জন্য কিন্তু সুখবর রয়েছে। ইনফিনিক্সের একেবারে লো বাজেটের মধ্যে নতুন প্রোডাক্ট চলে আসছে, ইনফিনিক্সের স্মার্ট টেন। আর এই ফোনটা কিন্তু কিস্তির মাধ্যমে নেওয়া যাবে, তাই তো ভাই?
জি ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাইয়া, মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
কিস্তির মাধ্যমে নেওয়া যাবে। দাম কত এটার? দশ হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে কি কি আছে এটা কিন্তু সারপ্রাইজ, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, অনেক কিছু পাবেন, অনেক গিফটের অফার রয়েছে, দেখতে পাচ্ছেন ডিসকাউন্ট থাকবে, গিফট অফার থাকবে, চমৎকার চমৎকার গিফট অফার সহকারে যারা ইনফিনিক্সের শুধু এই ফোনটাই নয় অন্যান্য যে কোনো ফোন কিনতে চাচ্ছেন আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে ইনফিনিক্সের ফোন দেখানোর জন্য আমি চলে আসছি ইনফিনিক্সের একটি শোরুমে। ইনফিনিক্সের শোরুমটির নাম হচ্ছে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড। শোরুমটির লোকেশন হচ্ছে Dhaka Hatirpool Eastern Plaza, Eastern Plaza লিফটের ফোরে, শপ নাম্বার তিরিশ। আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন আসাদ ভাইকে। ভাই আজকে যেহেতু নতুন প্রোডাক্ট চলে আসে, নতুন প্রোডাক্ট দিয়ে শুরু করি, কি বলেন?
জি ভাইয়া, ভাইয়া জি ভাইয়া, নতুন প্রোডাক্ট দিয়ে শুরু করার আগে আমি একটা কথা বলতে যাচ্ছি এই প্রোডাক্টটা নিয়ে। তার কারণ মার্কেটে যাচাই বাছাই করে তার প্রোডাক্টটা লঞ্চ করা হয়েছে। তার কারণ মার্কেটে স্টার্টিং লেভেলের ফোনগুলো বেশিরভাগ ব্র্যান্ডগুলো কি করে, মানে কিছু ফাঁক ফোকর রেখে দেয় যে আমার এই জায়গা থেকে আমি প্রাইসটা কাট করবো, ওখানে আমি কিছু প্রাইস কোটিং করবো, কমাই দিব, হ্যাঁ ডিজাইন ডিজাইন বাড়াই দিব।
হুম
বাট আমার এই ফোনটার ভিতরে ভাইয়া বিশ্বাস করবেন না, একশো বিশ হার্জ রিফ্রেশ রেট, এই প্রাইস সেগমেন্টের ভিতরে তিনশো percent loud sound system,
একশো বিশ হার্জের রিফ্রেশ রেট এবং তিনশো পার্সেন্ট। দেখেন আমি একটু দেখাই,
loud sound সিস্টেম, তাও উপরেও বাজবে নিচেও বাজবে, stereo speaker, dual stereo, D T S sound system পাবেন আমাদের এই ফোনটার মধ্যে।
dual storage speaker. Wow, আচ্ছা,
এবং এই ফোনটার ডিসপ্লে কোয়ালিটিটা যদি একটু বলি ভাইয়া, পাঞ্চহোল ডিসপ্লের সাথে seven hundred nits peak brightness দিচ্ছে, যেটা অন্যান্য ব্র্যান্ডে পাঁচশো নিটসের বেশি দেওয়া হয় না, ফাইভ হান্ড্রেড নিটস বেশি দেওয়া হয় না এটা।
হুম হুম সেভেন হান্ড্রেড নিটস।
এবং একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে গিয়ে ভাইয়া, আমরা ফোনের ভিতরে সিম না থাকলে আমরা কিভাবে কথা বলি?
হ্যাঁ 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 হ্যাঁ
হান্ড্রেড পার্সেন্ট নেট কানেকশন করে। ভাই সিম কথা বলার জন্য সিমও লাগবে না, কথা বলার জন্য আপনার নেটও লাগবে না, জাস্ট আপনি ব্লুটুথের মাধ্যমে কথা বলবেন, একদম ফ্রি ভাইয়া, ফ্রি ফ্রি,
ওয়াও, দেখেন এখন সিম ছাড়া এবং নেট ছাড়াই কিন্তু কথা বলতে পারবেন ইনফিনিক্সের চমৎকার এই ফোনটিতে, এবং এটা নেওয়া যাবে কিস্তির মাধ্যমে।
এবং নেওয়া যাবে কিস্তির মাধ্যমে ভাইয়া।
কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ফোনটা?
ভাইয়া এটা হচ্ছে গিয়ে চার জিবির এবং আরও এক্সটেন্ড করা চার জিবি চৌষট্টি জিবি, মাত্র দশ হাজার পাঁচশো টাকার মধ্যে আপাতত একটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে স্মার্ট টেন এই ফোনটি
ওকে, একটা ভেরিয়েন্টের মধ্যে পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে দাম হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
আর কিস্তির মাধ্যমে নিলে কত টাকা লাগতে পারে?
আর যারা ক্যাশ টাকা আর যারা হচ্ছে ক্যাশ টাকা দিয়ে নিতে চান, মানে দশ হাজার পাঁচশো টাকা দিয়ে নেবেন, তাদের জন্য কিন্তু হিউজ পরিমাণে গিফট আছে।
হ্যাঁ, গিফট আছে, কি কি আছে ভাই?
যদি গিফট নিতে চান, দেখেন আমরা কিন্তু নর্মালি যে বেশিরভাগ দোকানদার একটা গ্লাস একটা হেডফোন দিয়ে দেয়, আমরাও গ্লাস দিচ্ছি, বাট প্রিমিয়াম টাইপের গ্লাস দিচ্ছি ভাই।
হ্যাঁ, ও জস, হ্যাঁ ভালো একটা গ্লাস।
আপনি নিজে তো বুঝতে পারতেছেন এই টাইপের গ্লাসটা আসলে তিন থেকে পাঁচশো টাকা।
আচ্ছা, আর কি দিবেন সাথে?
তারপরে সেই glass, headphone, stand, O T G pen এখানে তো থাকবে এগুলো, এবং এখান থেকে পছন্দ করে আরও একটা, মানে দেখেন এখানে নেকব্যান্ড, একটা স্ট্যান্ড, একটা স্পিকার, একটা ফ্যান, পছন্দ করে আপনি যে কোনো একটা নিতে পারবেন
হুম হুম একটা ইয়ারবাডস অথবা নিকব্যান্ড এগুলো নিতে পারবে, মানে পছন্দ করে যে কোনো একটা ফ্যান অথবা স্পিকার, ইয়ারবাডস একটা নিতে পারবে।
নিতে পারবে। এবং এখানে আনুষঙ্গিক যে টোটাল পাঁচটা পাঁচটা গিফট থাকবে আমাদের এই স্মার্ট টেন এই ফোনের মধ্যে।
আরো পাঁচ ছটা গিফট থাকবে। কিস্তিতে নিতে হলে কত টাকা দিতে হবে এটা?
আর যারা কিস্তিতে নেয় তাদের জন্য মাত্র পনেরো পার্সেন্ট, হাজার বারোশো থেকে পনেরোশো টাকা দিলেই কিন্তু এই ফোনটা নিতে পারবে একেবারেই।
এই ফোনটা নিতে পারবে। আচ্ছা, এটা হচ্ছে Infinix Smart ten, Infinix Smart ten। আরেকটা তো আছে Infinix,
Smart ten plus, smart ten plus ভাই এটার এবার হচ্ছে কি আমি স্মার্ট টেন প্লাস আমি মনের মতো করে বলি ভাই, এক কথায় গুগল পিক্সেল তো জানেন ভাই কি ডিজাইন করেছে বাংলাদেশে, আসলে একটা অন্য রকমের ডিজাইন, সেই সেম গুগল পিক্সেল হচ্ছে কি আমাদের এই ফোনটা
এটা ডিজাইনটা ভাই দেখেন না, আমরা স্ক্রিন একটু দেখাই দিব। ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ, আমরা ডিজাইনগুলো এবং কালারগুলো একটু দেখাই দেওয়ার চেষ্টা করব স্ক্রিনে।
স্ক্রিনে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এটার মধ্যে নতুন এবং হচ্ছে গিয়ে চমৎকার ইয়া হচ্ছে গিয়ে কথা হচ্ছে গিয়ে এটার মধ্যে ছয় হাজার এমএএচ এর একটা বিগেস্ট ব্যাটারি দেওয়া হয়েছে এই বাজেটের মধ্যে, একটা দশ বারো হাজার টাকা বাজেটের মধ্যে, জি হান্ড্রেড পার্সেন্ট।
ছয় হাজার এমএইচ এর বিগেস্ট ব্যাটারি থাকবে। ওকে,
এবং এটাকে চার্জ করতে পারবে কিন্তু আটশো ওয়াটের একটা ফাস্ট চার্জ দিয়ে। এই প্রথম আমরা স্মার্ট সিরিজের মধ্যে ইনফিনিক্স কিন্তু ফাস্ট চার্জ দিল এবং বিকার একটা ব্যাটারি দিয়েছে কিন্তু, এটাও এটাও একটা ভেরিয়েন্টে পাবে, সেটা চার জিবি এবং চার জিবি এক্সটেন্ড করে আট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাবে ফোনটা? কি এগারো হাজার পাঁচশো?
এগারো হাজার পাঁচশো টাকার ভিতরে ভাইয়া এত সুন্দর ডিজাইন এবং এত সুন্দর সম্বলিত বেটার একটা প্রসেসর, মোস্ট ইম্পর্টেন্ট, চার বছর পারফরমেন্স, টি ইউভি থেকে সার্টিফিকেট প্রাপ্ত চার বছর পারফরমেন্স গ্যারান্টি থাকবে আমাদের এই ফোনটার মধ্যে, এবং এই ফোনটা কিস্তির মাধ্যমে নেওয়া যাবে,
ওরে ভাই দেখেন, অস্থির। এই ফোনটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে। এই ফোনটা নিলেও কি ভাই এই যে পছন্দ করে একটা ফ্যান নিতে পারবো আমি, চার্জার ফ্যান?
হান্ড্রেড পার্সেন্ট একটা নিতে পারবে।
আচ্ছা, ফ্যান পছন্দ না হলে কিন্তু একটা সেলফি স্টিক, ইয়ারবাডস, নিকব্যান্ড, এই স্পিকার, বড় যে কোনো একটা গিফট নেওয়ার পর আরো পাঁচ ছটা গিফট দিয়ে দিবেন, তাই তো?
আরও এখান থেকে আনুষঙ্গিক চারটা পাঁচটা আইটেম থাকবে, টোটাল গিফট থাকবে।
টোটাল ছয় সাতটা গিফট দিয়ে দিবেন আর কি।
জি
ওকে, চমৎকার এই গিফট সহকারে যারা ফোনগুলো নিতে চাচ্ছেন, কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরি আসলে ইস্টার্ন প্লাজার লিফটের ফোরে তিরিশ নাম্বার শপে চলে আসবেন। আচ্ছা ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
জি ভাইয়া নেক্সট দেখাবো ভাই আমাদের হচ্ছে গিয়ে, এটা তো স্মার্ট নাইন মানে স্মার্ট টেন, তার আগের ভার্সন যেটা সেটা হচ্ছে স্মার্ট নাইন, যেটা হচ্ছে গিয়ে আপনার পাঞ্চল ডিসপ্লের ভিতরে ওই যে আপনার তিনশো পার্সেন্ট লাউড সাউন্ড সিস্টেম সেম কনফিগারেশনের মধ্যে, যেটা আপনার স্মার্ট নাইন এইচডি ভার্সন যেটা, সেটা হচ্ছে তিন জিবি চৌষট্টি জিবি দশ হাজার টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, হুম, হ্যাঁ হ্যাঁ,
আর যেটা স্মার্ট নাইন চার জিবি একশো আঠাশ জিবি ওইটা হচ্ছে বারো হাজার টাকা, যার যেটা পছন্দ। আর একটা হচ্ছে ফ্ল্যাশ লাইট, একটা টর্চ লাইট, তারপরে হচ্ছে এটার মধ্যে যে ডিজাইনটা, এই ডিজাইনটা যাদের পছন্দ তারা হচ্ছে স্মার্ট নাইনে নিতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে।
হুম, ওকে।
এবং এটা হচ্ছে গিয়ে চার জিবি একশো আঠাশ জিবি বারো হাজার টাকা ভাইয়া, এবং বারো হাজার টাকার মধ্যে সেম গিফট অফারগুলো পেয়ে যাবে ভাইয়া।
আচ্ছা, এটার দাম কত? বারো হাজার টাকা। সেম পাঁচটা বা ছয়টা গিফট আইটেম নিশ্চিত আপনারা পেয়ে যাবেন।
জি
আমরা একটু প্রিমিয়াম ফোন দেখি ভাই, যে এই ফোনটা, এই ফোনটা সম্পর্কে একটু বলেন ভাই।
জি এই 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 প্রিমিয়াম ফোনটা হচ্ছে গিয়ে আমাদের নোট সিরিজের নোট ফিফটি। এবং একটা মজার বিষয় হচ্ছে গিয়ে এইটাই সেই ফোন যে ফোনটার ভিতরে আপনি পাঁচ হাজার এমএএইচ একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক পাবেন ইনবক্স ভাই, ইনবক্সের মধ্যে
হ্যাঁ, হ্যাঁ, মানে দেখা গেছে এটাতে ওয়্যারলেস সাপোর্ট আছে, আবার ওয়্যারলেস একটা পাওয়ার ব্যাংক দিয়েও দিবেন।
ওয়্যারলেস আছে এবং ইনবক্সে দিয়েও দেওয়া হবে ভাইয়া।
ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার।
এবং এটার ভিতরে কিন্তু দেখেন আপনি টোটালি বেজেললেস ডিসপ্লে দেওয়া হয়েছে এবং ডিসপ্লে বেজেল ছাড়াই একটা ডিসপ্লে।
হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লেটা দেখেন কোনো বেজেল নাই কিন্তু। হ্যাঁ,
এবং যারা ফটোগ্রাফি করতে চান আমাদের এই ফোনটা দিয়ে অনায়াসে ফটোগ্রাফি করতে পারেন, প্রফেশনাল লেভেলের কি নেই ফোনটার ভিতরে।
ওকে,
এছাড়াও আপনি এটার ভিতরে দেওয়া হচ্ছে হ্যালিও জি ওয়ান হান্ড্রেড আলটিমেটের মধ্যে একটা পাওয়ারফুল চিপসেট প্রসেসর, যেটা দিয়ে আপনি রাফ টাফ গেমিং করতে পারবেন, যেটা রেগুলার প্রাইস ছিল আঠাশ হাজার টাকা। এই যে যে এই ভিডিওর মধ্যে আমি হচ্ছে অফারটা দিয়ে দিচ্ছি, এই রিসেন্টলি এই আঠাশ হাজার টাকা দামের ফোন দুই হাজার টাকা ডিসকাউন্ট হয়ে এখন পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে পাচ্ছেন।
হ্যাঁ। হ্যাঁ, কি বলেন ভাই, পঁচিশ হাজার নয়শো নিরানব্বই
নোট ফিফটি ভাইয়া, নোট ফিফটি, যেটা সাথে পাওয়ার ব্যাংকও থাকবে ভাইয়া।
পাওয়ার ব্যাংক সাথে দিয়ে দিবেন ভাই। পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা না থাকলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
হান্ড্রেড পার্সেন্ট কিস্তিতেও নিবে, যারা কিস্তির সুবিধা নিতে যাচ্ছে তারা।
আচ্ছা ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে কি গিফট দিবেন?
ভাইয়া গিফট শুধুমাত্র আমাদের চীনে আসতে পারলেই হলো আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে, তারপরে গিফটের দায়িত্ব আমাদের ভাই।
নিশ্চিতভাবে। কি কি দিবেন?
এটার সাথে যারা ক্যাশ টাকা দিয়ে নিয়ে, আমি একটু এখানে একটু ক্লিয়ার করে বলি, যারা পঁচিশ ছাব্বিশ হাজার টাকা দিয়ে ক্যাশ টাকা দিয়ে নেবে তাদের জন্য থাকবে এটার মধ্যে প্রিমিয়াম থাকবে, প্রিমিয়াম থাকবে।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ, ওকে।
জি, এই যে আমাদের আমাদের কাস্টমার ভাই যে হচ্ছে এই মডেলটাই কিনেছে এবং সাথে কিন্তু গিফটও নিয়েছে।
এখনই একটু একটু ভাইয়ের সাথে কথা বলবো।
জি
ভাই কোন ফোনটা নিয়েছেন?
আমি নোট ফিফটিটা নিয়েছি।
নোট ফিফটিটা। একটু দেখি ফোনটা একটু দেখান।
জি, জি। এই যে আমি মাত্রই নিলাম এবং এটার গ্লাস প্রোটেক্টর লাগালাম, আমি হ্যাপি ফোনটা নিয়ে।
হ্যাঁ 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 ভাই, আপনি কি ডিসকাউন্ট পেয়েছেন? মানে এটা কিন্তু আঠাশ হাজার টাকা ছিল ভাই।
ডিসকাউন্ট বলতে জি জি আমি কালকে এসেছিলাম, এখন ছাব্বিশ হাজার টাকা দিয়ে নিয়েছি।
এখন এখন মানে এখন কত দিয়ে নিয়েছেন আপনি? আপনি হয়তো দুই হাজার টাকা ডিসকাউন্ট কিন্তু আছে।
ভাইয়ার প্রিপারেশন কিন্তু আঠাশ আঠাশ হাজার টাকা ছিল,
আমরা কিন্তু লাস্ট ভিডিওতে যাদের কাছে দেখাইছিলাম সবার কাছে ছিল আঠাইশ হাজার টাকা, এখন কিন্তু আপনারা দুই হাজার টাকা ডিসকাউন্টে পঁচিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
জি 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 নিরানব্বই।
আর গিফটের কি কোনো সুবিধা ছিল এখানে?
জি জি জি। আমি দুইটা গিফট পারচেজ করেছি,
হ্যাঁ,
পারচেস না মানে গিফট পেয়েছেন আর
একটা হলো গিফট
গিফট পেয়ে গেছেন
কি।
পেয়েছি। জি জি জি, দুইটা গিফট পেয়েছি।
আর কি। আচ্ছা আচ্ছা, অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে আসলে নিশ্চিত আপনারা গিফটগুলো পেয়ে যাবেন।
জি
আপনি হ্যাপি তো ভাইয়া?
জি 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 আমি হ্যাপি।
ইনশাআল্লাহ আপনার ভাই ব্রাদার যারা আছে, বন্ধু বান্ধব যারা আছে, অবশ্যই সাজেস্ট করবেন যেন এই শপটিতে অবশ্যই আসে।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
Thank you ভাইয়া, ভালো
Thank you.
Thank you so much.
থাকবেন।
জি
আচ্ছা, তো আমরা তার পরবর্তীতে যে ফোনটি দেখছিলাম এটা সম্পর্কে একটু বলেন ভাই, যেটা ডিসকাউন্টের সাথে কি গিফটগুলো থাকবে কিনা?
জি ভাইয়া, আপনার যারা ক্যাশ মানে নর্মালি অফিসিয়াল ভাবে দুই হাজার টাকা ডিসকাউন্ট হলো, তারপরেও কিন্তু আপনারা গিফট পাবেন।
হ্যাঁ হ্যাঁ
এবং গিফট আমি দুইভাবে ভাগ করেছি, যেমন এই যে এখানে দেখেন, এখানে কিন্তু আপনি হচ্ছে প্রিমিয়াম কিছু গিফট পাবেন, যেমন হচ্ছে কি স্পিকার, যে এই ফোনটার সাথে স্পিকার আছে, ইয়ারবাডস সেকেন্ড জেনারেশন আছে, স্মার্ট ওয়াচ আছে, এবং হচ্ছে যে বড় পি নাইনটা আছে।
হ্যাঁ হ্যাঁ, এই ফোনটার সাথে। হুম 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 ওকে,
যারা মনে করছেন এই ফোনটা নেবেন, এখান থেকে টোটাল তিনটা গিফট কিন্তু নিতে পারবেন প্রিমিয়াম।
টোটাল তিনটা আইটেম প্রিমিয়াম। হ্যাঁ,
আর যারা মনে করছেন ভাই আমি যে এখানে দেখেন সেলফি স্টিক স্ট্যান্ড, তারপরে এই আপনার earbuds, neck band, P forty seven stand fan, এই যে সাতটা আইটেম, সাতটা আইটেম থেকে টোটাল পাঁচটা আইটেম কিন্তু এখান থেকেই নিয়ে যেতে পারবেন, এক কত ডিসকাউন্ট কোম্পানির।
হুম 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 নিশ্চিত। ওকে, আচ্ছা, দুই হাজার টাকা ডিসকাউন্টের পরে চমৎকার চমৎকার এই গিফট অফারগুলো থাকবে এখান থেকে।
তারপর আবার এই যে গিফট করা
আচ্ছা ভাই, কেউ যদি দেখা গেছে যে এই গিফটগুলো না নিতে চায়, তাদের জন্য আরো কিছু ডিসকাউন্ট করে দেওয়া যাবে?
হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া কাস্টমার চলে গেছে, তারপরে বলছি যারা মনে করছেন ভাই এই যে গিফট নেবেন না ভাই আমার ডিসকাউন্ট লাগবে ভাই আমার বাজেট স্বল্পতা ভাই এই যে তারপরও একটা ভালো অ্যামাউন্টের ডিসকাউন্ট শুধু ভাই অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড আসতে হবে, জাস্ট আলোচনার সাপেক্ষে অ্যাক্সেসরি আসতে হবে।
মানে সে গিফট নিবে না। আচ্ছা, সেটা আলোচনা সাপেক্ষে, তাই তো? আচ্ছা, আপনি যদি গিফট না নেন সেক্ষেত্রে পাবেন এটা। আচ্ছা, তারপর আমরা কোনটা দেখব?
জি ভাইয়া তারপরে দেখবো হচ্ছে কি এটারই প্রো ভার্সন বা সেম কনফিগারেশন, তো জাস্ট এটা পঁয়তাল্লিশ ওয়াট চার্জার, এটা নব্বই ওয়াট চার্জার, এবং এটার মধ্যে হচ্ছে গিয়ে যে আপনার হচ্ছে ব্লাডের অক্সিজেন লেভেল, তারপরে বিপি রেট এগুলো মাপতে পারবেন।
ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওটার দাম বত্রিশ হাজার টাকা, ওটাও সেম ডিজাইনের মধ্যে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, জাস্ট অফার হচ্ছে বত্রিশ হাজার টাকা অফার, এটা প্রো ভার্সন যেটা সেটা।
সেম অফারটাই থাকবে। ওটা হচ্ছে প্রো ভার্সনটা।
জি তারপরে ভাইয়া যে এটা হচ্ছে গিয়ে আপনার কার্ভ ডিসপ্লের মধ্যে যারা হচ্ছে গিয়ে কার্ভ ডিসপ্লে পছন্দ করে three D AMOLED curve display, in display fingerprint এবং পাঁচ হাজার এমএচের লং লাস্টিং বিকার ডিসপ্লে ব্যাটারি থাকার পরেও কিন্তু এত স্লিম, মাত্র একশো বাষট্টি গ্রাম, এত হালকা পাতলার মধ্যে ফোনটা করেছে, জেবিএলের সাউন্ড সিস্টেম ইউজ করেছে এবং হচ্ছে গিয়ে গেমিং প্রসেসর হিসেবে হ্যালো জি হান্ড্রেড গেমিং প্রসেসরও দিয়েছে।
আচ্ছা, তারপর আর কি ফোন আছে এখানে? কার্ভ ডিসপ্লেটা
যারা রাফ অ্যান্ড টাফ ডিজাইন চান এবং প্রসেসর চান, ইউজ করতে চান, আমাদের hot fifty pro plus slim চান তাদের জন্য বা এটা হচ্ছে চব্বিশ হাজার ছিল, এক হাজার ডিসকাউন্ট এটার মধ্যে হয়ে গেছে, মানে তেইশ হাজার টাকা।
slim একটা ফোন যারা চান, বর্তমানে দাম কত এটার? ডিসকাউন্টের পরে কি কি অফার দিবেন ভাই?
তেইশ হাজার টাকার সাথেও যারা ক্যাশ টাকা দিয়ে নিতে চান বা এই যে যে প্রিমিয়াম অফার দিলাম, এখান থেকে প্রিমিয়াম তিনটা, এখান থেকে রেগুলার পাঁচটা, পাঁচটা মানে পছন্দ করে আপনি হয়তো বা এটা বা এটা গিফট নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা গিফট না নিতে চান তাদের জন্য আরও, বা এটা বলে দেয়, এটা আসলে আমি কাস্টমার জন্য এটার সাথে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই।
নিশ্চিত নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, বলে দেন বলে দেন ভাই। টোটাল দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে।
টোটাল দুই হাজার টাকা অফিসিয়ালি জাস্ট আমাদের কাছে আসলে হয়, দাম হয়ে যাবে বাইশ হাজার টাকা ভাই।
দাম হয়ে যাবে কত? বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকা।
Official warranty guarantee inactive device পাবেন বাইশ হাজার টাকা।
সবচেয়ে বড় কথা হচ্ছে কি, ফোন তো অনেক জায়গায় পাওয়া যায়, ভালো একটা ফোন নিতে হলে ভালো শোরুমে অবশ্যই আসতে হবে।
ভালো শোরুমে আসতো হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
আচ্ছা ভাই, তারপর আমরা একটু শর্টকাটে শেষ করে দেবো।
ভাইয়া তারপরে শর্টকাটে শেষ করতে হচ্ছে আমাদের এই ফোনটা দেখার জন্য, যারা same ফোনটা hot fifty pro, hot fifty pro জি, যারা hot fifty pro plus curve display পছন্দ করছেন না ভাই, ফ্ল্যাট ডিসপ্লে লাগবে, সেম ডিজাইনটার মধ্যে হট ফিফটি প্রোটা দেওয়া হয়েছে, যেটা AMOLED display in display fingerprint.
হ্যাঁ, হুম, ফিফটি I না, এটা fifty, fifty pro. হুম,
ভাইয়া এই একটা ফোন যেটা মার্কেটে একটা আলোড়ন সৃষ্টি করেছে অল্প বাজেটের ভিতরেই AMOLED display in display fingerprint, যে হান্ড্রেড গেমিং প্রসেসর দিয়ে মাত্র উনিশ হাজার ছিল, এখন এক হাজার ডিসকাউন্ট আঠারো হাজার টাকা।
অল্প বাজেটে AMOLED display, in display fingerprint.
এবং আমাদের এখান থেকে আসলে টোটাল পাঁচটা গিফট পাবেন, গ্লাস হেডফোন, স্ট্যান্ড এগুলো থাকবে, এবং এখান থেকে যে কোনো দুইটা গিফট পাবেন। আর যদি প্রিমিয়াম নিতে চান যে কোনো একটা গিফট পাবেন, পছন্দ করে নিতে পারবেন গিফটগুলো।
ওকে, চমৎকার এই ফোনটা দেখলাম।
জি
আমরা মোটামুটি ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। আরও দু একটা ফোন আছে, ওগুলো সম্পর্কে জানতে চাইলে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আমি একটু অ্যাড্রেস তাদের বলে দেবো। এটা হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজায় লিফটের ফোরে চলে আসবেন। লিফটের ফোরে চলে তিরিশ নাম্বার দোকান, অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড নাম দেখতে পাবেন। এখানে আসলে চমৎকার এই ফোনগুলো পেয়ে যাবেন। এবং চিন্তা অসুবিধা হলে ভাইদের কাছে নাম্বার আছে, মানে স্ক্রিনে নাম্বার আছে, ভাইদের সাথে যোগাযোগ করে আপনারা সরাসরি চলে আসতে পারবেন। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই।
একদম।
আল্লাহ হাফেজ।